আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকের পর্বে আমরা Flip Card গেমটা খেলবো গাইস। তো চলো কথা না বাড়িয়ে Flip Card গেমটা খুঁজে বার করি। তো একটা বিষয় তোমাদেরকে এখনও জানানো হয়নি, তোমরা বেশিরভাগই আমাদের ভিডিও দেখো, বাট কেউই ভাই কেউই তোমরা সাবস্ক্রাইব করো নাই তেমন। তো রিকোয়েস্ট থাকবে ভিডিওগুলো দেখার আগে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, দেন ভিডিও শেষে তোমরা ভুলে যাও সাবস্ক্রাইব করতে। ওকে, Flip Card গেমটা তো ওপেন হয়ে গেছে, তো জাস্ট ওয়েট অ্যান্ড এখন আমি অ্যামাউন্ট সেট করব। তো বেশি না, সাত হাজার করে খেলি, তো দেখা যাক কি হয়। তো ফার্স্ট ফ্লিপে ফোর এক্স উঠছে অ্যান্ড ভাই মনে হয় পারবো না, তো শেষ লে ভাই। তো কপাল খারাপ, কুত্তা ভাগ্য গাইস। এখন দেখি কি হয়। টেন এক্স ভাই, টেন এক্স টু দশমিক ফাইভ এন্ট্রি, এইটাও গেল ভাই। তো দূর তরি, তো লসের উপরে লস দিয়ে দিছি আমি। তো টু দশমিক five, four X and four X and guys four X win guys. তো লসটা ওইটা লাভ হয়ে গেছে, কিছু ব্যাপার না গাইস। ফোর এক্স অ্যান্ড ভাই যাক ফোর এক্স। তো ফাইনালি ভাই ফোর এক্স এক সারিতে ছিল, আমি দা বোকা। তো সমস্যা নেই গাইস, এখন দেখা যাক কী হয়। তো ফোর এক্স উঠ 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 দূর তরি গাইস। অ্যান্ড স্টেপগুলা কেমন জানি হয়ে গেছে আমার কাছ থেকে। তো দাও এখন কেমনটা লাগে। তো দূর জাদুঘর বাচ্চা উঠলে হয়ে যেত গাইস। তো একটা টেন এক্স যদি হিট করতে পারতাম তাইলে সব থেকে ভালো হইতো। আরে না ভাই, ওকে ব্যাপার না, উইন তো হয়েছে অ্যান্ড উইন হওয়াটাই বড় কথা। দুধ তরিকা আমি কি করবো রে ভাই, আমার কপালই খারাপ। তো ওয়ান দশমিক থ্রি এক্স এগুলা কেন রে? তো এই মাঝখানেটা থাকবো। যা বাবা, অল্পের জন্য পারলাম না আমি। আমি কি করব গাইস, এখন তো উঠবোই উঠবো। তো ফাইনালি গাইস, না রে ভাই, জাদুকর বাচ্চা এখনও একবারও উড়ে নাই। তে ভাই দেখছো এক সারিতে, এখন থেকে কি এক সারিতে খেলা শুরু করবো নাই, কারণ দাও এক সারিতে খেললা বারে হয় না গাইস, মাঝখানেরটা থাকবো। দূরও ভাই সাইডেরটাই ছিল। তো কি করবো আমি, আমি বুঝতে পারতেছি না। And four X four X guys হয় নাই। তো ফাইনালি মনে হয় হয়ে যাব, না ভাই হয় নাই। তো ব্যাড লাক আমার। তবে টেন এক্স হিট করাটা স্বপ্ন এমন হয়ে গেছে গাইস। তো ভাই হয় নাই, আর হইব না গাইস।
তো তোমরা তোমাদের আইকিউ টেস্ট করতে গেমটা অবশ্যই খেলো। আর আমি থ্রি এক্স অনেকক্ষণ হিট করতে পারছি। তো দেখো ফোর এক্সও হিট করা পসিবল ছিল, বাট পারলাম না। দেখো এমন কিন্তু টেন এক্স হয়ে গেছে, যদি দুইটা ওড়ে তাইলে হয়ে যাবো। তো ভাই একটা টেন এক্স একটাও পারলাম না গাইস, ব্যাড লাক। টু দশমিক ফাইভ টু অ্যান্ড জাদুঘরের বাচ্চা নাই। তো নেটের সমস্যা গাইস, আর আমার নেটের সমস্যা থাকবো না তা কি কইরা হয় ভাই। তো three X two X and by two X, তো ফাইনালি টু এক্স জিততে গেছি, ব্যাপার না গাইস, আরও উইন লাগবো। Four X and finally four X উঠবো। তো ফোর এক্স ডান। তো গাইস এখন কিন্তু কুইন হইতেছি, আর জানোই তো তিনবার হাইরা যদি একবার ফোর এক্স উঠে তাইলে লসটা থাকে না। অ্যান্ড ভাই অল্পের জন্য পাইলাম না গাইস, অল্পের জন্য। তো টেন এক্স উঠছে গাইস, টেন এক্স দেখা যায় না, এই হইছে সমস্যা গাইস। তো ফোর এক্স উঠছে, আমি খুশি, কারণ ফোর এক্স আমাদেরকে অনেক হেল্প করছে গাইস। তো ভাই টু দশমিক ফাইভ এক্স উইন হয়েছি, এটা ভালো গাইস। এখন জাস্ট উড়া দুরা উইন। তো এখন উইন দিচ্ছে গাইস কেমনে কেমনে, দূর অল্পের জন্য মিসিং। ওকে আমরা সর্বশেষ একটা উইনের জন্য অপেক্ষা করি, যে উইনটার জন্য অপেক্ষায় রয়েছি গাইস। তো দূর তরিকা হইলো না গাইস, আজকে না হইয়াও অনেক কিছু হয়ে গেছে, আবারই হওয়ার নয় কেন ভাই বুঝতে পারতেছি না। ওকে থ্রি এক্স সর্বশেষ উইন, এটা বেস্ট উইন। তো খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন আরও একটি এপিসোডে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।